ভূমিকম্প হয় তিনটা কারণে। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন। দুই, মেয়েরা যখন নাচবে তখন। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন।
এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনার কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলে? আল্লাহ নবী বলেছে, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকারা সম্মুখে এসে নাচবে, তুমি অপেক্ষা করো, পাহাড়গুলো কেঁপে উঠবে, পৃথিবীটা নড়ে উঠবে। জালজালা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে, লাশ হোক আর যাই হোক, মাটি বলবে যে বেরো, বেরো আমার থেকে, বেরো, আমি তোর আর কাউকে রাখবো না।
তিনটি কারণে ভূমিকম্প হয়। কয়টি কারণ? তিনটি কারণ। বাজনা এক কারণ, দুই নম্বর হলো মদ, তিন নম্বর হলো জিনা। এই তিনটা যেই দেশে বেশি সেই দেশে ভূমিকম্প বেশি। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন।
আমার উম্মতের প্রথম কথা হলো যে তাদের আকৃতি বিকৃত হবে। দুই, খসপন, ভূমিকম্প হবে। কসপন, আসমান থেকে পাথর বর্ষণ হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কখন হবে এটা? আল্লাহ রাসূল বলছেন, ইদা যহারাতিল কাইনাত, যখন নর্তকীদের নাচ বেড়ে যাবে। নর্তকী, নর্তকী বুঝুন, এই যে গত দুই দিন থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে পাঠাইছেন, বিশ্বের দরবারে তুলে ধরবেন, বিশ্বের সবচেয়ে ন্যাংটা জাতি হলো কি? বাংলাদেশ। নর্তকী। ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র। ওয়া শুরিবাতিল খমর, যখন মদ পানের আড্ডা বেড়ে যাবে তখন ভূমিকম্প হবে, তখন মানুষের আকৃতি বিকৃতি হবে, আসমান থেকে গজব বর্ষণ হবে।
চারটা জিনিস কোন সমাজে গেলে ভূমিকম্প পাঠায় কে? এক নম্বরে মদ, এক নম্বরে কি? দুই নম্বরে জিনা, দুই নম্বরে কি? তিন নম্বরে নাচানাচি, তিন নম্বরে কি? চার নম্বরে আজে বাজে গান। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক কিনা?